ভরতপুর থানার মসলা গ্রামে নিউ তরুণ সংঘে দুর্গাপূজার উদ্বোধন। সারা দেশের সঙ্গে আজ মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার মাসলা গ্রামে একটি দুর্গাপুজো উদ্বোধন করলেন ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল। বাঙালির মহৎ উৎসব দুর্গাপূজা, সেই উৎসবে মেতে উঠেছেন এলাকার সনাতন ধর্মের মানুষজন। তার সঙ্গে মেতে উঠেছেন কচি কাঁচা শিশুরা। দুর্গাপূজা উৎসবে এক নজিরবিহীন ঘটনা, বাঙালির মহা উৎসব দুর্গাপূজা, সেই পূজার প্যান্ডেলে শুধু বাংলা ভাষার সহজ পাঠ রবীন্দ্রনাথের লেখা মনে করিয়ে দিল সেই ছোট্ট দিনের ঘটনা। প্রাইমারি স্কুলের দিনগুলি মনে পড়ে গেল পুজো মণ্ডপে গিয়ে। সকলের অ আ হস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। এই দুর্গাপুজো মণ্ডপ দেখতে গিয়ে মনে পড়ে যাচ্ছে সেই পুরনো দিনের স্মৃতি, বাংলা ভাষা। এই দুর্গাপূজা মণ্ডপটি দেখতে বিভিন্ন এলাকা থেকে আসছেন সকল সম্প্রদায়ের মানুষ। দেখুন কে কি বললেন তাদের সাক্ষাৎকারে শুনুন।
আমরা এবারকার থিম করেছি সহজ পাঠ নিয়ে। সুতরাং আমরা সহজ পাঠ ভাবনাটা রেখেছি শুধুমাত্র বাঙালিদের জন্যই, যাতে আমরা ছোটোবেলার যেটা আমাদের ভাষাচারণ বা যেটা নিয়ে আমরা বড় হয়েছি সেইটা সবারই সামনে আমরা প্রচেষ্টা করেছি যাতে মানুষ এই থিম দেখে বাংলা ভাষাটার আবেগে আবার ফিরে আসতে পারে।
এই বাংলা ভাষা নিয়ে সারা দেশে একটা তোলপাড় উঠেছে, আপনারা কি আবার নতুন করে এই ভাষাকে নিয়ে আন্দোলনে নামবেন?
না, এই আন্দোলনে নামার কোনো এতে প্রসঙ্গই ওঠে না। আমাদের মাতৃভাষা বাংলা, আমরা পুজোটাও সেই মাতৃভাষাকে মাতৃরূপে দুর্গা মাকেই আমরা মাতৃরূপেই পূজিত।
এইখানে 52-53 বছর এই যে তখন থেকেই দেখছি বাবা, এখন থেকে হয়েই দেখছি। তা এখন এইটা এই 10 বছর ধরে এটা বেশি উন্নত হয়েছে। এর আগে ঠাকুর হইতো, পুজো হইতো, এত সব উন্নত হইতো না।
এই পুজোতে সরকারি সাহায্য পায় জানেন?
পাই হয়তো, আমি ঠিক সব বলতে পারবো না, আমি বাড়ি থেকে বেরিয়ে কম তো পাই, তাহলে ঠিক আছে। না পেলে পাতে আর সবাই চাঁদা সব তো দিতে পারবে না, কিছু কিছু সরকারকেও দিতে হবে, সাহায্য না দিলে হবে কি করে? আমার নাম চায়না।
শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং ছোটদের হচ্ছে ভালোবাসা। এইখানে মণ্ডপে আসার পরে আমার একটা জিনিস দেখে খুব ভালো লাগছে এবং আমি বাঙালি হিসেবে গর্বিত উপলব্ধি করছি। অতুল প্রসাদ স্যারের একটা কথা আছে, মোদের গর্ব মোদের ভাষা আমরি বাংলা ভাষা। এই যে সহজ পাঠ, আমরা যখন ছোট ছিলাম, যখন আমরা স্কুলে পড়েছি, এই সহজ পাঠটা পড়ে আমরা প্রথম হচ্ছে ভাষা জ্ঞান আমরা অর্জন করেছি। অর্থাৎ যদি বাংলা ভাষা যদি বলা যায়, সেটা শিখতে গেলে আমাদেরকে কিন্তু এই সহজ পাঠ পড়তে হবে। এবং এখন অনেক অন্যান্য বই বেরিয়েছে, কিন্তু এই যে সহজ পাঠ, এই বইয়ের অনেক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।